কেন বেচাছা তাহলে বেচা কেন কে বলতেছে?
ওই কথার কয় না বেচতে, এটা বালের গ্রামে বালের দোকান দিছিলাম, বাকি খায়া এটা দোকানে সানডে মানডে ক্লোজ করে দিছে একবার।
কেরে বাল আলা পাগল, পেটে কি রয়েছে নাকি? ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ফালাফালি করছ।
এত লাভাইস না, বাকি খায়া তো খাতার পেঁয়াজ মেশায় শেষ করে দিছে। বাকি খায়া অবস্থা। হুম, আগে বাকির টাকা দে।
হ্যাঁ বাহি তো আমি একলা খাই, আমার মতো কাস্টমার তোর দোকানে না আসলে দোকান টোটা হয়ে যাবে।
বাকির কথা বাদ দে, মাল আছে নাকি তাই বল।
আহা বাপু, তোমরা বাকি খায়া দোকানে বারোটা বানাই দিবে, আর আমি বাপের সম্পত্তি বিক্রি করে নিয়ে এসে তোমাদের জন্য মাল নিয়ে আসবো, আর তোমরা বাকি খাওয়া টাকা দিবে না। এত কথা না কয় বাকির টাকা তাড়াতাড়ি দিয়ে দাও।
কয় টাকা পাও? পঞ্চাশ ষাট টাকা নাকি অপমান করতে চাও? হিসাব লাগাও, স্যাপ দিয়ে টাকা আনে গুনে দেবো।
বাহ, কি কথা শোনাইলা, পঞ্চাশ টাকা খাইছে বলে দুই তিন হাজার টাকা, আর তুমি বলতেছো পঞ্চাশ টাকা। দাও তো বাবু, আগে আগে নগদ দাও, নগদ দাও, দাও। এই জন্যই তো বলে যে বাকির নাম ফাঁকি। বাকি খাওয়ার সময় দুলা ভাই, আর বাকি নেওয়ার সময় সুধীর ভাই।
এ বালের তোমাকে বাকি নেওয়া দরকার, বাদ দাও, আগে আমার মাল দাও খেয়ে নি।
আহা বাপু, তুমিও কিন্তু ভালো মানুষ না, তোমারই ভাই আছে পাঁচ হাজার টাকা।
কি কইলে একবার মন থেকে বেড়ে গেল। বাবা এসে পাঁচ হাজার দশ হাজার দিতে পারি দাও।
এত কথা বুঝি না, ওই পাঁচ হাজার বাই পাঁচ হাজারই দাও। এখন তঙ্গের মনে মনে থাকার জন্য তোমার চাষির কি গয়না পাইছে না দোকান চালাবো নাকি?
আরে দিমু দিমু, সবসময় থাকলাম নেশার উপরে। আর তোমার এই একটা টাকা না, দুবাই থেকে মাল নিয়ে আসতেছি না, আমার হাতে তো টাকা নেই কে, টাকা হলো সব লোক কাটে দেওয়ানি, টেনশন হলো না।
হ্যাঁ আরে বাল কয় কি, হাই বালে টাইগার স্পিড, আবার দামি দামি নেশা মারাইছে।
আইসে ডায়লগ দিবার নাকি তুই এখন জানো শুনে, আমাকে দুবাই থেকে মালয়েশিয়া থেকে আমাকে মাল সাপ্লাই দেয়, ঠিক আছে? আমার মধ্যে নেশা করে আছে।
হ্যাঁ সব বাল তোমরাই ফেলাও, জীবনে জুয়া খেলে যত টাকা পুরাইছি পুরা সিরাজগঞ্জ জেলা কেনা দেবো।
থাক, দোকানে তো অনেক পোলাবান দেখা গেছে, এই সুযোগ একটু মোবাইল মেরে আসি। পোলাবান এত বেদ হয়ে গেছে, মুরব্বী দেখলে এবার সালাম দেওয়ার কথা মনে থাকে না।
আইসে শালা লুচ্চা বুড়া আইছে, গার্লস স্কুল ছুড়ে দিলে দেখা যায় গার্লস স্কুলে পিছনে পিছনে ঘুরতে আসাও, তোমার সালাম মারাইছে।
বাইস্তা লুচ্চা গেলে গে, আর আমি গার্লস স্কুলের সামনে দিয়ে ঘুরি, আমার চলাফেরা তো গার্লস স্কুলের সামনে দিয়ে।
আহা,
আমি পারি না আর পারি না।
তোমাক নুসা কবো না কবো কাক? বাড়ির তিনটো বউ গার্লস স্কুলের সামনে যা ঘোরো, কচি কচি মেয়ে দেখবেন নাকি?
বুড়া কালে তোমার ভীমরতি ছাড়লো না।
আরে ভাইস্তা, তিন বউ তো কিছুই না, এককালে বড় মাপের খেলোয়াড় ছিলাম, তার জন্য আজ নুঙ্গি পরে ঘুরি।
আরে চাচা মনে অনেক বড় খেলোয়াড়। এ চাচা আপনারা বসেন, এ দোকানদার একটা সিগারেট দে।
কি সিগারেট নাও, এক প্যাকেট ব্যঞ্জন নাও, বড় হিস্টোরি শোনা মানে।
আচ্ছা ঠিক আছে, এই এক প্যাকেট ব্যঞ্জন দে।
শোনো আমার হিস্টোরি, তোমরা কি ভালো জায়গায় আসছিলে, তার থেকে বড় জায়গায় আসছিলাম আমি। এলাকায় যায় শুনো সবুজেরা কি আসিল।
চাচা যাইরা মেরা সবই শুনলাম, আল্লাহ কোন চিন্তি নেন বউ কেবারে চালান।
তোমরা তো জানো আমার বউ তিন হ্যান, বিয়া করছি তেরো হান, গোপনে বউ আছে আরো দশ খান।
আরে বুঝলাম চাচা আসলে অনেক শুটমাল।
তাই তো দেখতেছি।
বাইস্তা শুটমুট কিছুই না, আগে সবই বাড়ছি, এখন বিশেষ মুহূর্তে দুর্বল।
হ্যাঁ।
বিশ্বাস না হয় তোমার চাচিক যা জিগাইও।
হা হা আমি পারি না আর পারি না।